গুড মর্নিং বন্ধুরা, riya's Family তে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো গতকাল যে বিকি দাড়ি এসব দাড়ি চুল কাটতে গিয়েছিল, তো সেগুলো জামা কাপড়গুলো সকালবেলা উঠে দেখি রোদ উঠে পড়েছে, সব ভিজিয়ে দিয়েছি। বাসি নাইটি টাইটি সব কিছু সমস্ত কিছু ধোয়া হয়ে গেল। তারপরে আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো এখন চলে যাব আমি একটু চা খেতে। বেশি বাজে না, 7:30 বাজে। ঘুমও ভেঙে গেছে তাড়াতাড়ি। হ্যাঁ, তো ঘুম ভেঙে দেখি রোদ উঠে পড়েছে। উঠে একবার উঠেছিলাম, বাইরে বেরিয়েছিলাম, তো ভাবলাম তখন বাজে হচ্ছে 5:45 বাজে। তো ভাবলাম এত তাড়াতাড়ি উঠে লাভ নেই, তো জামা কাপড়গুলো ভিজিয়ে আবার একটুখানি শুয়েছিলাম। শুয়ে থাকতে থাকতে এই 6:30টার দিকে উঠে পড়লাম। উঠে তারপরে এই যে কাজকর্মগুলো সব কিছু করলাম, উঠান টুঠান সব কিছু ঝাড় দিলাম। আর বেশি বলবো না যে রোদ উঠেছে বৃষ্টি দিয়েছে, কারণ কোন দিন আবার এই রোদ থাকাকালীনও আবার কোন দিন মেঘ গুড়গুড় শুরু করে, এই কিছুদিন আগে সেটা হয়েছিল। আবার আকাশ রেগে যাবে, কোন সময় আবার বৃষ্টি নেমে যাবে, সেই 4-5 দিন থেকে বৃষ্টি থাকবে। আর কিচ্ছু বলবো না, এই রোদ উঠুক রোদ, বৃষ্টি হোক হোক। নইলে এই রোদটা উঠলে না ভালো, জামা কাপড় সব এখানে তো আছে, ওই রান্নাঘরেও কিছু আছে, এটা গতকাল ধুয়ে দেওয়া হয়েছিল, তো সেগুলো আবার এখন বের করে দিব। হ্যাঁ, ওই জন্য থাক, যেরকম চলছে চলতে থাক, নইলে আবার রেগে গেলে খুব মুশকিল হয়ে যাবে। তখন আবার রোদই দিবে না কন্টিনিউ। এই 4-5 দিন দেয় নাই, এরপরে দিবে না 8-9 দিন দিবে না, 10 দিন 15 দিনও নাও দিতে পারে, বৃষ্টি টানা হতে পারে। তার থেকে বাবা কিছু বলবো না, এত গরম এত বৃষ্টি কিছু বলবো না, যেটা হচ্ছে হতে দাও, এটাই কথা। তো চলো এখন গিয়ে আমি একটুখানি চা খাই, চাটা খেয়ে তারপরে মোবাইলে এক ফোঁটা চার্জ, কাকিমণি, তো মোবাইলে এক ফোঁটা চার্জ ছিল না, এখন মোবাইলে একটুখানি চার্জও দিব, কারণ গতকাল রাত্রে আর দেওয়া হয়নি। মানে দেওয়া হয়নি বলতে রাত্রেবেলা তো আমি চার্জ দিই না, রাত্রেবেলা মোবাইল আমার সাথেই থাকে, মানে সকালবেলা উঠে দিই, কিন্তু সকালবেলা উঠে দিব, কিন্তু সেই সময় কারেন্টটা চলে গিয়েছিলো। এই একটু আগে কারেন্ট আসলো, তখন আমার এই মোবাইল লাগছে, তো ওই জন্য এখন একটুখানি বসিয়ে দিব, হতে থাকে, কারণ সারাদিন তো আমার ফোন লাগবে। তো চলো সারাদিন দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো।
তো আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, ডাল আর ওই ভাজা এইসব দিয়ে খাওয়া হয়েছে। মানে গতকালের ডাল ছিল মুসুরির ডাল, তো সেই দিয়ে খাওয়া হয়েছে। আর একটু মা পটল ভেজেছে, ব্যাস। তো আর এই যে দেখো বাবা আজকে গাড়ি বের করছে, বাবা আজকে বের হবে। বাবার আগের থেকে শরীরটা অনেকটাই ভালো আছে। তো বাবাকে বলেছিলাম যে খাওয়া দাওয়া করে একবারে ঘর থেকে বের হতে। তো এই যে নলে ওই 8টা 9টার দিকে বের হলে ওই খেতে আসতে আসতে 12টা বাজে, কোনোদিন 12:45 বাজে, সকালে খাওয়াটা ঠিক মতন হয় না। তো ওর জন্য বলেছিলাম, মানে আমি গতকালই বলে রেখেছিলাম যে যাতে সকালে খাওয়াটা খেয়ে তারপরে তুমি বের হবা। তো এই যে এখন গাড়ি টাড়ি সব কিছু ধুয়ে নিচ্ছে, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়বে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, কালকে তো খাওয়া দাওয়া ওরকমই হয়েছে, ডিমের ঝোল আর ডাল। আজকে হচ্ছে যে বাড়ির উপর থেকে মাছ রেখেছি অল্প। সকালের খাওয়া পর্ব হয়ে গেছে, তোমাদের দেখানো হয় নাই। যাই হোক, এখন হচ্ছে এই যে মাছের ঝোল করব। এখানে আলু আর কচু সেদ্ধ বসিয়ে দিয়েছি, শুধু মাছের ঝোলই করব, অন্য কোনো সবজি রাখতে পারি নাই, সবজির যা দাম। আর এসেছিল ওই যে মাছের মধ্যে একটু ডিম ছিল, ওই ডিম কটা ভাজবো। আর এই যে গুঁড়ো মশলা দিয়ে মাছের ঝোল করে নেব। কালকে তোমরা সবাই মেলা দেখেছো তো, রথের মেলায়? আমি আর রিয়া গেছিলাম ঠাকুর দর্শন করার জন্য, জগন্নাথ ঠাকুর। এত ভিড়, মানে ঠেলতে ঠেলতে নিয়ে গেছে আর ঠেলতে ঠেলতে নিয়ে আসছে। এই ঠেলা ঠেলিতে আজকে শরীরটা বেশি ভালো না, মানে পাটাগুলো পুরো ব্যথা। অত হাঁটি না, যাওয়ার মধ্যে শুধু বাজারে যাই, বাজার থেকে চলে আসি। আর এই হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে আসছি, মানে পুরো পা পোর্শনটা পুরো ব্যথা আর কি, কোমর দিয়ে। ভালো লাগছে, যাই না অনেকদিন, নাই করে 12 থেকে 13 বছর হবে পরে গেলাম। ওই বিকি বুলটি যখন ছোট ছিল তখন গেছিলাম, বেশি হবে মনে হয়। আর একবার হচ্ছে বুলটির বিয়ের পরে ওর মেয়ে তখন এই 2-2.5 বছর হবে বয়স, তখন একবার গেছিলাম ওকে খেলনা কিনে দিতে, এই গেছিলাম। আর এর মধ্যে আর যাই নাই। তো অনেকদিন পর গেলাম, কালকে বেশ ভালোই লেগেছে। কিন্তু এই যে মানে কোমরের থেকে পা পোর্শন পুরো ব্যথা হয়ে গেছে। তো চলো রান্না করি, দেখতে থাকো, ভালো লাগবে আশা করি।
তো এই যে দেখো মাছের ঝোল হয়ে গেছে, কালারটা কি সুন্দর এসেছে, একদম লাল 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 ঝোল। তো আমাদের রান্নাবাড়ি হয়ে গেছে, এখন হচ্ছে বাইরের কাজকর্ম শুরু।
তো দেখো এই যে তোমাদেরকে যে দেখিয়েছিলাম ছোট্ট সেই, এই যে এটার মধ্যে রাখা ছিল শুয়াপোকার। এটা কি রে মিষ্টুগুলা পাতা,
হ্যাঁ পাতা।
সেই যে প্রজাপতিটা এই দেখো হয়েছে, কি সুন্দর কালার রে,
এই যে এখান থেকে,
এই দে কি সুন্দর লাগছে রে, দেখিস ভালো করে রাখিস।
এই যে এটার থেকে।
হ্যাঁ
ও
খুব সুন্দর হয়েছে রে কালারটা।
এটা কাকুন হয়েছে।
কোনটা?
এই যে এটা উপরে লালাটা দিয়ে ঝুলে আছে না, ওটা কাকুন হয়েছে,
হুম হুম
ধরাও যায়। এই যে
হুম ধরিস না।
এটা কি লাগলো?
এ ঘর বানায় দিছে দিদি। ওটা কি দিদি ওখানে? মধু।
এটা এখানে খাবার আছে, মধু আছে, জল আছে।
ও আর প্রজাপতিটা ওই যে প্রজাপতিটা, এই যে, হ্যাঁ এই যে।
এই এই দেখা যাচ্ছে
<laughs> এটা কালকে মেলার থেকে কিনছো না? এই যে ইয়েটা গাছটা
এই গাছটা। হুম
ভালো হয়েছে, কাজে লাগলো।
এখন আমার জন্য আইনে এখন প্রজাপতির হয়ে গেল।
হুম।
বসে আছে কি সুন্দর।
হ্যাঁ
মশারির ভিতরে কি সুন্দর উড়ে বেড়াচ্ছিল।
হুম হুম,
হুম। এতক্ষণ মশারির ভিতরে ছিল, এখন তো ঢুকাইলো। ওখানে ফাঁকা পাইছে না।
হ্যাঁ ভালো হয়েছে, অনেক ফুটা করে দিছে,
মশারি, হ্যাঁ
হুম।
ভালো হয়েছে।
দেখা যাচ্ছে
হ্যাঁ দেখা যাচ্ছে তো, এই যে,
আমার চোখে পড়ে না।
এই যে দেখা যাচ্ছে।
এর আগেরটা হয়েছিল পুরা কালা আর একটা গোল ইয়ে সাদা।
সাদা, হ্যাঁ, চোখের মতো, চোখের মতো এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার ভালো সুন্দর হয়েছে, প্রিন্ট হয়েছে দারুণ। এখন আর একটা ওইটার যে কিরকম হয়।
এখন এটা হইলে বোঝা যাবে। কালকে রাত্রেবেলায় দেখলাম কালো হয়েছে, পালক গুলা বোঝা যায়, মানুষের খোলসটার উপর
হ্যাঁ
হুম হুম,
দিয়ে বোঝা যাচ্ছে এটা পালক। এটাও কালো কালো হয়ে গেছে, এটাও বেরোবে।
এটাই তাহলে এটারই মতনই হবে মনে হয়।
এখন একই প্রজাতির আবার আলাদা হওয়ার পরে আলাদা আলাদা হয়।
হ্যাঁ
এর আগেরটা আলাদা হয়েছে, এটা আলাদা হলো।
দেখা যাক কি হয়।
কি সুন্দর কালার।
তো সমস্ত কাজকর্ম হয়ে গেল, কাজকর্ম করে এসে এই যে ফ্যানের তলে একটুখানি বসলাম, খুব গরম লাগছে। আর তোমরা তো দেখলেই যে মিষ্টু ওই যে প্রজাপতি করেছে, কি সুন্দর কালারটা, কি সুন্দর এসেছে। আরও 2-3টা ও এরকম রেখেছে, 15 দিন পর নাকি বললো হবে আবার প্রজাপতি তৈরি হয়ে যাবে, তো তখন তোমাদেরকে আবার দেখাবো। এই হচ্ছে কথা। আর বাবা তো দেখলেই তোমরা, বাবা বেরিয়েছে।
ওই জন্য বাবাকে বলেছিলাম সকালে খাওয়া দাওয়া করে যেতে, তাহলে ওই বলে দুপুরবেলা বলেছিলাম 3টার দিকে চলে আসবা, তারপরে আবার 2-2.5 ঘন্টা 3 ঘন্টা রেস্ট করে 6টা 6:30টার দিকে বাড়ির থেকে আবার বের হবা, আবার বাড়িতে 9টা 9:30টার মধ্যে রাতে ঢুকে যাবা, এরকম করে বলা হয়েছে। কারণ আগে আগে কোনো নিয়মকানুন কিচ্ছু মানতো না, যখন তখন যেত, ওই আসতো 12টা 1টা এরকম, সকালবেলা যেত 12টা 1টার সময় আসতো, সকালের ভাত খেত, সেই আবার দুপুরের ভাত খাওয়া দাওয়া করতো 4:30 5টার দিকে। এই করে করে ওষুধও টাইমলি টাইমলি ঠিক মতন খাওয়া খেত, সব দিন সেটা হতো না, মাঝে মাঝে হতো, কিন্তু তা ওষুধ বিষুধ সেই ঠিকভাবে খাওয়া দাওয়া হতো না, এই জন্য এরকম হয়েছে। আর সব থেকে বড় কথা বাবা হাঁটে না, এটা তো তোমরা জানোই, তোমরাও বলেছিলে আমরাও বলেছি, কিন্তু বাবা সেটা মানে তাও কয়েকদিন হেঁটেছিল সকালবেলা রাত্রেবেলা ওটুকুই হেঁটেছিল, তারপরে আর কোনো নেই। তো দেখা যাক কী হয়। হ্যাঁ, সন্ধ্যাবেলা আজকে আসুক তাও বলবো। তাই গাড়ি চালানোর পরে আসার পরে না তখন আর বলতে ইচ্ছা করে না যে বাবা একটুখানি হেঁটে আসো, কারণ খাটাখাটনি করে এসে একটুখানি এসে একটু রেস্ট করে, তারপরে আবার গাড়ি নিয়ে বেরিয়ে যায়। তো ওই কারণের জন্য আমরা আর ওইভাবে কিছু বলতাম না, কিন্তু <clears throat> দেখি একটুখানি কদিন গাড়ি টাড়ি চালাক, তারপরে আবার পরে বলবো আমি, 3-4 দিন যাক তারপরে বলবো যে বাবা একটুখানি সকালবেলা হোক বা বিকালবেলা হোক একটুখানি হেঁটো তুমি, তাহলে আর সুগারটা তোমার বাড়বে না, ঠিকঠাকই থাকবে। আর যেরকম চলছো পাতার রস যেই সব খাওয়া, করলা রস হেন তেন যেগুলো খাওয়া হচ্ছে সেগুলো চলতেই থাকবে বাবার। যে সুস্থ হলেই সেই সব ছেড়ে দিব সেটা তো ঠিক না, কারণ আবার হুট করে কোন দিন আবার খারাপ হয়ে যাবে, তখন আবার মুশকিল হয়ে যাবে। তো যাকে অনেকক্ষণ কথা বলে ফেললাম, এখন হচ্ছে চলে যাই আমি স্নান করতে, স্নান টান করে পূজা দিব, পূজা দিয়ে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে।
তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এই যে এইখান দিয়ে ইনসুলিন দিতে দিতে না জায়গাটা ফুলে গেছে, এই যে, এই যে, হ্যাঁ এই যে ব্যথা করতেছে।
কেমন নীল নীল দাগও হচ্ছে একটু, এই যে ব্যথা আছে বাবা? ব্যথা নাই, শুধু ফোলা ফোলা আছে। নারকেল তেল দিলে নাকি দিদিভাই বলছিল ওই জায়গাটা নারকেল তেল দিলে।
দিদি ভাই তো বলছিল ওই যে বাবুলাল।
বউ বলছিল, দাদা ভাইয়ের বন্ধুর বউ বলছিল, ও নেয় তো।
ওই তো দাদা ভাইয়ের বন্ধুর বউ। হ্যাঁ, হুম, কি অবস্থা। কিন্তু বাবাকে আমি জিজ্ঞাসা করছি, যখন 2 দিন প্রথমে দেওয়া যে শুরু করছিলাম, তারপরে জিজ্ঞাসা করছিলাম যে ব্যথা করে নাকি, বাবা বলছে ব্যথা ট্যাথা নাই, ব্যথা ট্যাথা করে না, না
ব্যথা নাই তো বলতেছে তো, ব্যথা নাই, কিন্তু ফুলে আছে।
হ্যাঁ ব্যথা নাই, কিন্তু ফুলছে। এক জায়গায় দিয়ে সে কন্টিনিউ কয় 1.5 মাস হয়ে গেল, 1.5 মাস থেকে দেওয়া হচ্ছে, তো হবেই তো ওই জায়গাটা একটা তো কিছু হয়, তাও তো এই পাশ করে দিই আবার এই পাশ করে দিই, এরকম করে দিই।
হ্যাঁ,
ওই না, এখন দিয়ে আবার রাত্রেবেলা শোয়ার আগে
তাও তো, হ্যাঁ তাও তো রক্ষা। ডাক্তারবাবু দুবার ভাত খেতে বলেছে, আগে তো একবার খেত আর বিকালবেলা এসে মুড়ি খেত। হ্যাঁ, তো ডাক্তার বলেছে যে ভাত দিয়ে দিবেন দুবার, দুবার খাক তিনবার খাক ভাতই দিবেন। ইউপি, মাদ্রাজ, তারপর ওরা আরও কি কি জায়গার নাম বললো, ওরা তো সবসময় যে মকই, ভুট্টা, গম এগুলো খায়। তাহলে ওদের কেন সুগার হয়? কিচ্ছু হবে না। তাও তো দুইবার ভাত দিচ্ছে, রাতে রুটি খাচ্ছে।
তাও তো ভাতের পরিমাণ কমই দেওয়া হয়, অত তো বেশি দেওয়া হয় না, আগে যেরকম খেত তার থেকে কমই দেওয়া হয়।
হ্যাঁ, ভাতের পরিমাণ অনেক কম। না, হ্যাঁ, আগে যেরকম আগে যেটা খেত একবারে, ওটা এখন দুইবারে দেওয়া হচ্ছে, এতটুকু এতটুকু দুইবার।
হ্যাঁ, এতটুকু এতটুকু দুইবার, তাও তো আজকের থেকে একটু বের হলো।
হুম,
ওই তো বাবাকে তো বলেছি 3টা 3:30টার দিকে চলে আসবে, একদম 6টা 6:30টার পরে বের হবে আবার বিকালবেলা। আর যদি শরীর ভালো না থাকে তাহলে যাওয়ার দরকার নাই, আর শরীর ঠিক থাকলে তাহলে।
দরকার শরীর বুঝে তারপরে।
হুম। তো গুড ইভিনিং বন্ধুরা, তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7:30। তো এই যে দিদিভাই এসেছে, দিদিভাইয়ের মেয়ের পড়া ছিল, তো পড়ার হয়ে গেছে, ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে তো একবারে এই যে ম্যাগি করেছিল, তো আমার জন্য আবার নিয়ে এসেছে। আর এদিকে আবার এই যে চা বসিয়ে দিয়েছি। তো চলো ম্যাগিটা খেয়ে নিই, চাটা হতে থাক।
তো বন্ধুরা, তোমরা কেউ একজন বলেছিলে এই যে মেথির জল দিতে, মেথি ভিজিয়ে, তো আজকে এনেছি। মেথিটা এখন ভিজিয়ে রাখবো, আর কালকে সকালবেলা খালি পেটে দেবো, তো ভিজিয়ে রাখছি। আর মেয়ে এসেছিলো রিয়ার জন্য ম্যাগি নিয়ে, ওর শরীরটা বেশি ভালো না। রিয়া করতে বললো, দিদিভাই তুমি আসছো তাহলে বলি, বললো যে না আমার শরীরটা ভালো না আর ভালো লাগছে না, মুখ চোখ চুল টুল আওলা টাওলা আছে, আর আমাকে ভিডিওর সামনে নিও না, হ্যাঁ বলে দিছো ওইটাই হবে। তো ওরা গেল, যাওয়ার পর
বলছে আবার যখন আসবে কালকে বা পরশু দিন, যেদিন আগামীকাল আর কি, সেদিনকার কথা বলবে।
হ্যাঁ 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 কালকে কিংবা পরশু দিন আসলে পরে কথা বলবে। আসতে এখন কমই পারবে, মেয়ের পরীক্ষা চলছে, হ্যাঁ ঘরে ও পড়াচ্ছে, ওর জন্য এখন ঠিক মতো আসতে পারবে না পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত।
পরীক্ষা এখন, হ্যাঁ।
যদি আসে তাহলে তোমাদের সঙ্গে কথা বলবে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতো। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, হ্যাঁ গুড নাইট, টাটা।
আর তোমাদেরকে আর একটা কথা বলার আছে, সেটা হচ্ছে বিকি কালকে একটা জিনিস আনবে, সেটা হচ্ছে কিন্তু থাক, সেটা আমি এখন বলবো না, আগামীকালই যখন আনবে তোমাদেরকে দেখিয়ে দিব।
অতটাই হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিতা হয় না তো মেথির জল? তোমার ওই যে হাম হইলো না দিলাম যে।
আমি ইয়ে হয়েছিল তখন খাইছিলাম তো। হ্যাঁ, তখন আমরা ভিডিও করতাম না, না মা, তখন আমরা ভিডিও করতাম না তো, শুরু করি নাই।
এটা এই মেথিটা না, তখন ভিডিও করতাম না। আর এই মেথিটা হচ্ছে,
তখন আমাদের বাড়ি সবার হয়েছিল, খালি হচ্ছে তোমার আর বিকির আর বাবা বাদ, বাদ বাকি আমার দাদা, বৌদি মানে দিদি, ওর দুই মেয়ে, তারপরে নিকিতা, কাকা, কাকিমুনির হয় নাই, মানে তোমাদের বাড়ির তিনজন বাদ, আর বাদ বাকি আমাদের সবার।
হ্যাঁ হ্যাঁ সবার, হ্যাঁ না কাকিমুনির হয় না, হ্যাঁ সবার
মানে আমি লাটাগুড়িতে গিয়েছিলাম, সেখান থেকে একটুখানি জ্বর জ্বর ছিল, তারপরে এখানে এসে আমার এরকম অবস্থা হয়েছে।
জ্বর নিয়েছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে যখন আমার মা বেঁচে ছিল তখন আমার শাশুড়ি মা তখন থেকে মানে সুগারটা ছিল। তো আমার মা না এই মেথিটাকে মানে শুকনো খোলায় ভেজে কৌটার মধ্যে মানে গুঁড়ো করে কৌটাতে দিয়েছিল, বলছিল এটা সকালবেলা এক চামচ করে মুখে দিয়ে জল খেয়ে নিতে বলবি।
হ্যাঁ
তো একদিন না দুদিন খেয়েছিল, এত তিতা আমার শাশুড়ি মা খেতে পারে নাই, বলে বৌমা এত তিতা, মানে গলা পুরা তিতা হয়ে থাকে।
হ্যাঁ, আমি তিতা, আমি এরকম জলই খেয়েছিলাম, তুমি করে দিয়েছিলা।
করে দিয়েছে। হ্যাঁ এটা এটা হাম হলে পরে খায়, খুব উপকার এটা, মানে ভিতরে যা থাকে, হ্যাঁ এটা বেরিয়ে যায়।
হ্যাঁ, তাহলে ভিতর থেকে মানে যা থাকে সেটা বেরিয়ে আসে।
তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দুইবার করে বলে দিলাম।
তাহলে গুড নাইট। হ্যাঁ হ্যাঁ।
Good night, tata.